প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দশম শ্রেণী ভূগোল প্রথম অধ্যায়ের 2 নম্বরের কয়েকটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে সূর্যতাপ, বৃষ্টিপাত, তুষারপাত, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি বাহ্যিক প্রাকৃতিক শক্তিগুলি দীর্ঘকাল ধরে ভূপৃষ্ঠের উপরিভাগে ক্রিয়াশীল থেকে ভূমিরূপের বিবর্তন ঘটায় তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। যেমন নদীর কাজ, বায়ুর কাজ, হিমবাহ ইত্যাদি। অন্তর্জাত প্রক্রিয়া কাকে বলে? ভূ অভ্যন্তরীণ শক্তিসমূহ যে পদ্ধতির মাধ্যমে ভূত্বকের পরিবর্তন ঘটিয়ে ভূপৃষ্ঠে প্রাথমিক বা আদি ভূমিরূপ সৃষ্টি করে তারই নাম অন্তর্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি লেখো। বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি হল, বহির্জাত প্রক্রিয়ায় শক্তির মূল উৎস সূর্য। ভূপৃষ্ঠে এবং উপপৃষ্ঠীয় অংশে এটি ক্রিয়াশীল। প্রধানত অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূমির সমতলীকরণ হয়। এই প্রক্রিয়াটি তিনটি পদ্ধতির মাধ্যমে সম্পন্ন হয়, যথা অবরোহণ, আরোহণ ও জৈবিক প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি লেখো। বৈশিষ্ট্য: অন্তর্জাত প্রক্রিয়া ভূত্বকে আকস্মিক বা ধীর দুভাবে কাজ করে। অন্তর্জাত প্রক্রিয়া মূলত ভূ অভ্যন্তরের সৃষ্টি হয়। এই প্রক্রিয়ার কাজ মূলত গঠনমূলক। ভূপৃষ্ঠের ভূমিরূপ বিবর্তনকে এই প্রক্রিয়া প্রভাবিত করে। পর্যায়ন কাকে বলে? ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মাধ্যমে অসমতল এবং বন্ধুর ভূপ্রকৃতির সমতল ভাগে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পর্যায়ন। এক কথায় অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হল পর্যায়ন। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়া বলতে কী বোঝো? অবরোহণ প্রক্রিয়া: যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের কোনো উঁচু ভূমি ক্রমাগত ক্ষয়ের ফলে সমতল ভূমিতে পরিণত হয় তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। বৈশিষ্ট্য: এটি অত্যন্ত ধীর প্রক্রিয়া। বিভিন্ন প্রকার ক্ষয়জাত ভূমিরূপ সৃষ্টি হয়, যেমন ক্ষয়জাত পর্বত, গিরিখাত, মন্থকূপ ইত্যাদি। আরোহণ প্রক্রিয়া: যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের কোনো নিচু স্থান প্রাকৃতিক শক্তির দ্বারা সঞ্চয়প্রাপ্ত হয়ে উঁচু ভূমিতে পরিণত হয় তাকে আরোহণ প্রক্রিয়া বলে। বৈশিষ্ট্য: আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায়। এই প্রক্রিয়ায় বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ সৃষ্টি হয়, যেমন গাঙ্গেয় বদ্বীপ, পলল শঙ্কু, প্লাবন সমভূমি ইত্যাদি। ক্ষয়ীভবন: বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে ভূপৃষ্ঠের শিলাস্তরের স্থান পরিবর্তন হলে তাকে ক্ষয়ীভবন বলে। এই প্রক্রিয়ায় ক্ষয়িত উপাদানের স্থানচ্যুতি ঘটে। ক্ষয়ীভবনের দ্বারা ভূপৃষ্ঠের ক্ষয় ও পরিবহন উভয় প্রক্রিয়াই একসাথে ঘটে থাকে।
পুঞ্জিত ক্ষয়। ক্ষয়ীভবন প্রক্রিয়ার একটি অংশ হল পুঞ্জিত ক্ষয়। ভূমির ঢাল বরাবর অভিকর্ষের টানে মাটি ও শিলার নেমে আসার প্রক্রিয়াকে পুঞ্জিত ক্ষয় বলে। নদী দোয়াব কাকে বলে? দোয়াব কথার দো শব্দের অর্থ দুই এবং আব শব্দের অর্থ হল জল। দুটি নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলা হয়। উদাহরণ, গঙ্গা ও যমুনা নদীর মধ্যবর্তী স্থানকে গঙ্গা যমুনা দোয়াব বলা হয়। নদী কাকে বলে? পার্বত্য এলাকা বা উঁচু কোনো ভূমি থেকে উৎপন্ন স্বাভাবিক কোনো জলধারা ভূমির ঢালকে অনুসরণ করে একটি নির্দিষ্ট খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সাগর, মহাসাগর, নদী, হ্রদ বা অন্যান্য কোনো জলাশয়ে মিলিত হলে তাকে নদী বলে। যেমন গঙ্গা, তিস্তা, ব্রহ্মপুত্র ইত্যাদি। নদী অববাহিকা কাকে বলে? একটি প্রধান নদী তার উপনদী, শাখা নদী মিলিত হয়ে যতটুকু স্থান অধিকার করে আছে তা হলো নদী অববাহিকা। আমাজন অববাহিকা পৃথিবীর এবং গঙ্গা নদীর অববাহিকা ভারতের বৃহত্তম নদী অববাহিকা। ধারণ অববাহিকা। একটি প্রধান নদী ও তার উপনদীসমূহে পর্বত ও মালভূমির যে সকল অঞ্চল থেকে জল এসে পড়ে, অর্থাৎ নদীর উৎস অঞ্চলকে ধারণ অববাহিকা বলা হয়। উদাহরণ হলো গঙ্গা ধারণ অববাহিকা হলো উত্তরাখণ্ডের হিমালয় পার্বত্য অঞ্চল। জলবিভাজিকা। যে উচ্চভূমি দুই বা ততোধিক নদীগোষ্ঠী বা নদী অববাহিকাকে পৃথক করে তা জলবিভাজিকা। বৈশিষ্ট্য: জলবিভাজিকা নদীকে আলাদা করে। পাহাড়, পর্বত, শৈলশিরা ইত্যাদি জলবিভাজিকা রূপে অবস্থান করে। উদাহরণ, ভারতের হিমালয়, পশ্চিম বিন্ধ্য পর্বত ইত্যাদি পর্বত হলো জলবিভাজিকা। নদীর উৎস ও মোহনা কাকে বলে? নদী ভূপৃষ্ঠের যে স্থান থেকে উৎপন্ন হয়, অর্থাৎ প্রবাহরূপে আত্মপ্রকাশ করে, তা হলো উৎস। হিমবাহের শেষ প্রান্ত, প্রস্রবণ ইত্যাদি হলো নদীর উৎসস্থল। আর নদী যে স্থানে সাগর বা হ্রদ অথবা কোনো জলাশয়ে গিয়ে মিলিত হয় সেই মিলনস্থলকে বলা হয় নদীর মোহনা। যেমন গঙ্গা নদীর মোহনা হলো সাগর দ্বীপের নিকটবর্তী স্থান। নদীগোষ্ঠী কাকে বলে? মূল নদী তার উপনদী ও শাখা নদী নিয়ে যে নদী পরিবার গড়ে ওঠে তাকে নদীগোষ্ঠী বলে। নদীখাত কাকে বলে? নদী উপত্যকায় নির্দিষ্ট যে অংশ বা খাত দিয়ে জল বাহিত হয় তা নদীখাত। নদী সঙ্গম কি? দুটি নদীর মিলিত স্থান হলো নদী সঙ্গম, যেমন গঙ্গা ও যমুনার এলাহাবাদ সঙ্গম। উপনদী ও শাখা নদী কাকে বলে? উপনদী যে অপ্রধান নদী প্রধান নদীতে মিলিত হয় তাকে বলে উপনদী। শাখা নদী যে নদী বড় কোনো নদী থেকে বেরিয়ে বহুদূর প্রবাহিত হওয়ার পর পুনরায় ওই নদীতে কিংবা অন্য কোনো নদী অথবা সমুদ্রে মেশে তাকে শাখা নদী বলে। নদী উপত্যকা। নদীর উৎপত্তিস্থল থেকে মোহনা পর্যন্ত নদীখাতের উভয় পার্শ্বের উচ্চভূমির মধ্যে দীর্ঘ ও সংকীর্ণ নিম্নভূমিকে নদী উপত্যকা বলা হয়। উদাহরণ, গঙ্গা নদীর উপত্যকা।
খাড়ি নদীর মোহনা অঞ্চলে, অর্থাৎ নদী যেখানে সাগরে মেশে সেখানে ফানেল আকৃতির নদী মোহনার সৃষ্টি হয়, যা খাড়ি নামে পরিচিত। বদ্বীপ নামকরণের কারণ কি? নদীর মোহনায় গঠিত দ্বীপ দেখতে মাত্রাহীন বয়ের মতো বা গ্রিক অক্ষর ডেল্টার মতো, ত্রিভুজের মতো দেখতে, ডেল্টার মতো ত্রিভুজের মতো দেখতে হয়। এই কারণে এর নাম বদ্বীপ। সুন্দরবনের কয়েকটি নিমজ্জিত দ্বীপের নাম লেখো। লোহাচড়া, নিউমুর, ঘোড়ামারা। জলপ্রপাতের পশ্চাৎ অপসরণ বলতে কী বোঝো? জলপ্রপাত যেখানে সৃষ্টি হয় সেখানে ভূপৃষ্ঠের ওপরে কঠিন শিলা অবস্থান করে। একসময় উপরের ঝুলতে থাকা কঠিন শিলা ভেঙে যায় এবং জলপ্রপাত পিছনে সরে যায়। একে জলপ্রপাতের পশ্চাৎপসরণ বলা হয়। আদর্শ নদী কাকে বলে? যেসব নদীতে উচ্চ, মধ্য ও নিম্ন এই তিনটি গতি স্পষ্ট লক্ষিত হয় তাকে আদর্শ নদী বলা হয়। উদাহরণ গঙ্গা, সিন্ধু প্রভৃতি আদর্শ নদীর উদাহরণ। কোন কোন অবস্থায় নদী সঞ্চয় কাজ করে? নদীর ঢাল কমে গেলে এবং গতিবেগ কমে গেলে, জলের পরিমাণ কমে গেলে, নদীতে পলির পরিমাণ বেড়ে গেলে। কিউসেক ও কিউমেক কি? নদীর জলপ্রবাহ মাপার একটি নির্দিষ্ট একক হলো কিউসেক ও কিউমেক। কিউসেক কোনো নদীতে একটি নির্দিষ্ট স্থান দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত হয় তা হলো কিউসেক। আর কিউমেক হলো নদীর একটি নির্দিষ্ট স্থান দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হয় তা হলো কিউমেক। ষষ্ঠ ঘাতের সূত্র কাকে বলে? নদীর গতিবেগ বেশি হলে নদীর বহন ক্ষমতাও বৃদ্ধি পায়। নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে বহন ক্ষমতা 2 to the power 6 বা 64 গুণ হারে বৃদ্ধি পায়। একেই ষষ্ঠ ঘাতের সূত্র নামে পরিচিত।